হ্যালো বন্ধুরা, সুমনা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো বন্ধুরা, আজ সকাল সকাল আমার বোনের বর সে নিয়ে এসছে চিংড়ি আর ভোলা মাছ। তো কী রান্না করবে জানি না। 500 গ্রাম ভোলা মাছ রয়েছে, আর ওদিকে ও চিংড়িগুলো ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছে। আমিও মাছ নিয়েছি, অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। এদিকে দেখো অনেকগুলো জুতো রয়েছে, সেগুলো কিন্তু সব টিউশনের বাচ্চা পড়াশোনা করছে। এদিকে তেজপাতা শুকনো করতে দিয়েছি, একটু রোদ বেরিয়েছে, তার উপরে কাচাকাচি করেছি। আর আমার শখের এই একটাই পেঁপে গাছ, তার পাশেই রয়েছে আমার অ্যালোভেরা গাছ। তার মধ্যে এই তো পেঁপে গাছের পাতাটা শুকিয়ে পড়ে গেছে, ফেলে দিলাম। গাছটা এই বৃষ্টির চাপে ঠিকঠাক হচ্ছে না, ভালো হচ্ছে না বন্ধুরা। আমার বোনের হাজব্যান্ড কী বলছে, মাছগুলো ভালো করে বেছে নাও, এই রান্না করবে ওই রান্না করবে, কত কিছুই না বলছে। আজ সানডে ছুটি তো, তাই অনেক কিছু রান্না হবে। তো বন্ধুরা, আমি আমার বর কী নিয়ে এসেছি সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি বলেছি কিন্তু ট্যাংরা মাছ নিয়ে আসতে, না নিয়ে আসলে তো মন খারাপ হয়ে যাবে। তো বন্ধুরা কী নিয়ে এসেছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বন্ধুরা কি নিয়ে এসছে। আমার তো মনে হচ্ছে আমি যেটা বলেছি সেটাই নিয়ে এসছে, কিন্তু কি নিয়ে আসতে পারে? ঢেলে কই দেখি তো কি নিয়ে এসছে। ও মাই গড, যা বলেছি তাই নিয়ে এসছে। এই তো ট্যাংরা মাছ নিয়ে এসছে, একটা মাছের মাথাও আনতে বলেছিলাম তাই নিয়ে এসছে। আমি মাছের মাথাটা দিয়ে বাঁধাকপি চচ্চড়ি করব, তাই বলেছিলাম মাছের মাথাটা আমার লাগবে। আর এদিকে ট্যাংরা মাছের সাইজগুলো কিন্তু ভালোই ছিল, তো ট্যাংরা মাছের ঝাল করব। আর এখানে দেখো খুব বৃষ্টি হচ্ছে, আর তোমাদের ওখানে কি হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তার মধ্যে কাচাকাচি করেছি, খুব কষ্ট হচ্ছে। দেখো বন্ধুরা, মাছ ভাজা করে রান্না করে খেতে থাকি, আর তোমরা আমাদের ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই সাবস্ক্রাইবও করে।